আজকে মানে আমাদের মেন চ্যানেলের শুট চলতেছে, তো সবই ধৈর্য সহকারে সবকে নিয়ে ভিডিও দেখুন। আর তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। বাট আজকে আমাদের শুট মুট শেষ করে আমরা এখন মানে বাড়ির দিকে রওনা দিতেছি। তো আমাদের শুটও চলে যায়। আমাদের বের ফার্স্টে শুটটা আমার লোক হয়েছে, কারণ জুবু ক্যামেরা স্যামেরা ধরছে, আমি শুট দিছি। তারপরে দা সামিম ডালিয়া কিবা একটা কয়া হেরা, মানে আমরা ভিআইপি কামলা, তার জন্য মানে আমরা শুট মুট করছি। তো আমাদের মানে শুট প্রায় ইয়া শেষের কাছাকাছি। আমি সব কিনি ভিডিও দেখাইতেছি না, আর ভিডিওর সাউন্ডও আমি অফ করে রাখছি, কারণ এই সাউন্ডের মধ্যে যদি আমি ভিডিও দেখা দিই কিন্তু পরে দ্বিতীয়বার যেহেতু আমরা মেন ভিডিও দেখতে চাইবেন তো ভালো লাগতো না, তার জন্য মানে আমার ভয়েসটা দিয়ে দিছি, যেটা মেন পয়েন্টের ভিডিওর সাউন্ড এটা মানে আমি দিছি না। তো আমাদের শুট মানে কন্টিনিউ চালাতে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে today's funny video twenty one, তো সবাই আশা করি পেজটারে ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জুবুল ব্লগ। আমরা ইউটিউব চ্যানেলটা বহুত দিন আগে বানাইছিলাম, বাট আমরা কাম করছি না, মাঝে কয়েক আগে করছি, বাট মাঝে কয়েকদিন করছি না। সো আজকের ভিডিওটা কিরকম লাগছে সবার কাছে, আশা করি সবার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তো সবাই পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।